Hello বন্ধুরা, চলুন আজ দেখব আপনার পার্টনার কি চান আপনার থেকে, উনি কি চান আপনার থেকে সেটাই আজকে দেখব, ওনার এনার্জি। তো তার আগে আপনার এনার্জিটা দেখে তারপরে ওনার এনার্জিটা চেক করব, আপনার পার্টনার এনার্জিটা। তো আগে চলুন আপনার এনার্জিটা দেখি। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, যেটুকু ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। সব রাশি, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। এখানে শুধু এনার্জি চেক করা হয়। তো আপনার এনার্জিটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটা ম্যাচ করতে পারে। পুরোপুরি ম্যাচ করবে আমি সেটা বলবো না, তার কারণ এটা একটা জেনারেল রিডিং। তো চলুন দেখি, আপনার এনার্জিটাই আগে দেখি ভালোভাবে, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখবো। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার লাইফে তো প্রচণ্ড একটা টাফ সিচুয়েশন চলছে, খুবই টাফ সিচুয়েশন চলছে, কারণ টাওয়ার মোমেন্ট চলছে এই মুহূর্তে লাইফে। একদম নেগেটিভিটি, চরম পর্যায়ে নেগেটিভিটি এই মুহূর্তে আপনার লাইফে চলছে। পেন হচ্ছে, কষ্ট পাচ্ছেন খুব, তো দুঃখী আছেন আপনি। একটা মেন্টাল স্টাকনেস এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে। থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, সেটা যে কোনো কিছুই হতে পারে। Third party situation husband wife হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, পেরেন্টস হতে পারে, কেরিয়ার হতে পারে, জব হতে পারে, নিজেদের মেন্টাল কনফ্লিক্ট হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন এই মুহূর্তে আপনার লাইফে চলছে। রাগ আছে পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে। আপনি চাইছেন তো হ্যাপি ফ্যামিলি, ব্যালেন্স করতে চান এই রিলেশনশিপে, স্টেবিলিটি, স্টেবল রিলেশনশিপ চান, একটা রিউনিয়ন করার ইচ্ছা এই মুহূর্তে পার্টনারের সাথে আছে আপনার। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো চাইছেন একটা সেলিব্রেশন পার্টনারের সাথে। পার্টনারকে প্রচুর দিয়েছেন, প্রচুর দিয়েছেন, বাট আপনি সেইভাবে কিছুই পাননি। তার জন্য এই মুহূর্তে দুঃখী, একটা রাগ দেখতে পাচ্ছি।
প্রচণ্ড ইমোশনাল এই মুহূর্তে, প্রচণ্ডভাবে ইমোশনাল পার্টনারের জন্য। আপনার মনে হচ্ছে লাভের অফার দিই পার্টনারকে, এখনই ওনার সাথে কথা বলি। প্রচণ্ড ইমোশনাল, আপনি ইমোশনকে একদম কন্ট্রোল করতে এই মুহূর্তে পারছেন না, প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে আছেন। আপনার রাগ হচ্ছে ঠিকই পার্টনারের প্রতি, লাইফে এত পেন কষ্ট আপনার লাইফে চলছে, বাট আপনার তার সাথে সাথে আপনার একটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে এক দুঃখীও আছেন আপনি। আপনি যে খুব হ্যাপি আছেন সেটা না, আপনি দুঃখী আছেন সেটা এই মুহূর্তে আমি দেখতেই পাচ্ছি। তো বন্ধুরা, ক্যামেরাটা একটু নড়ে গেল, প্লিজ কিছু মনে করবেন না। তো রাগ দেখছি পার্টনারের প্রতি আছে, বাট পার্টনারকে তো আপনি খুবই ভালোবাসেন, পার্টনারের সাথেই রিইউনিয়ন চান, স্টেবিলিটি চান। আপনারা হয়তো অনেকেই টুইন ফ্লেম কানেকশনে থাকতে পারেন, অনেকে, সবাই না, অনেকে আছেন। আপনারা হয়তো নিজেরা জানেন বা জানেন না, সেটাও হতে পারে, কারণ এখানে টুইন ফ্লেমের কার্ড এসেছে, তো সেই কারণেই বলছি। এই মুহূর্তে তো ডিভাইন ইন্টারোগেশন হয়েছে আপনার লাইফে, দুঃখী দেখতে পাচ্ছি, খুব পেন হচ্ছে এই মুহূর্তে, খুব নেগেটিভিটি রিলিজ হচ্ছে। তো ডিভাইনকে প্রে করুন, যে যেই সিচুয়েশনে আছেন, যেই সিচুয়েশনেই টাওয়ার মোমেন্ট এই মুহূর্তে লাইফে চলছে, তো ডিভাইনকে প্রে করুন, সেটাই বলবো। তো চলুন এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আসলে ডিভাইন ইন্টারোগেশনটা আমাদের লাইফে যখন হয় তখন আমাদের খুব পেন হয়, খুবই কষ্ট পাই আমরা, বাট ডিভাইন ইন্টারোগেশন হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু একটা পিস পাই লাইফে। কারণ আমাদের অনেক সময় কি হয়, আমরা অনেক কিছু আছে যেগুলোকে হিল করার প্রয়োজন আছে আমাদের লাইফে, বাট আমরা পারি না। তো তখনই ডিভাইনের তরফ থেকে সেগুলোকে হিল করা হয়, আর তার ডিভাইন ইন্টারোগেশন হলে লাইফে পেন কষ্টটা খুব পরিমাণেই হয়। তো চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি আর উনি কি চাইছেন আপনার থেকে, সেটাও দেখছি। এই রিলেশনশিপে কি চান বন্ধুরা। দেখুন, উনি কিন্তু আপনার জন্য লয়াল, কারণ লাভার্সের কার্ড বেরিয়েছে। দেখুন, আপনারা কনফার্ম অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন। ডেথ কার্ড বেরিয়েছে আপনার পার্টনার লাইফে এই মুহূর্তে, তো ওনার নিজেরও ট্রান্সফরমেশন চলছে। আপনার যেমন ডিভাইন ইন্টারোগেশন আপনার লাইফে একটা ট্রান্সফরমেশন চলছে, আপনার পার্টনার লাইফেও চলছে। ডেথ অ্যান্ড জাজমেন্টের কার্ড এসছে, তো ট্রান্সফরমেশন তো আপনার পার্টনার লাইফেও চলছে, পেন ওনার লাইফেও প্রচণ্ড নেগেটিভিটি এই মুহূর্তে, দুঃখী আছেন, খুবভাবে দুঃখী এই মুহূর্তে, হার্টব্রোকেন কন্ডিশনে আছেন। আপনার পার্টনার কিন্তু মনে করে যে আপনাদের দুজনের destined connection, soul connection feel করেন উনি আপনার সাথে। লাভার্সের কার্ড এসেছে, তো এই মুহূর্তে উনি তো দুঃখী, রাগ দেখতে পাচ্ছি, একটা প্রচণ্ডভাবে রাগ আছে, আপনারও যেমন রাগ আছে আপনার পার্টনারও আছে। নিজেকে এই মুহূর্তে পুরোপুরি শো করছেন না, কন্ট্রোল করে রেখেছেন। এই মুহূর্তে নিজেকে একটা বাউন্ডারির মধ্যে সেট আপ করে রেখেছেন। দুঃখী আছেন উনি। আপনাকে দেখুন, আপনার পার্টনার কিন্তু মনে করেন যে আপনাদের দুজনের একটা বন্ডিং আছে, একটা আপনারা কাপল দুজন জোড়া, এটা উনি ফিল করেন। তো উনি চাইছেন যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে তো উনি দেখুন স্ট্যান্ড নিতে তো উনি এই রিলেশনশিপে চান, ভালো মন্দ দুটোই দেখার চেষ্টা উনি করছেন, বাট এই মুহূর্তে উনি নিজের রাগের জন্য আপনাদের যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই কারণে এই মুহূর্তে উনি চুপ আছেন। ওনার মনে হচ্ছে যে উনি চিট, আপনি ওনাকে চিট করেছেন, এটা ওনার মনে হচ্ছে। তো উনি চান আপনি খুব ভালোভাবে ওনার সাথে বিহেভিয়ার করুন, আপনি ওনার প্রতি লয়াল থাকুন, সিরিয়াস হন ওনার জন্য। উনি চান সবসময় আপনি ওনার সাথে থাকুন, সেটাও উনি চান। উনি আপনাকে না কন্ট্রোল করতে চান, আপনার পার্টনার আপনাকে কন্ট্রোল করতে চান। উনি চান উনি যেটা বলছে আপনি চুপচাপ ওনার কথা মেনে নিন। রিইউনিয়নও চান উনি আপনার থেকে, রিইউনিয়ন তো অবভিয়াসলি চান, কারণ এখানে জাজমেন্টের কার্ড এসেছে। তো আপনাদের দুজনের রিউনিয়নও হবে, বাট ডিভাইন টাইমিং। তার কারণ হচ্ছে এই যে আপনাদের যে old pattern, old belief system, negativity, রাগ, দুজনের প্রতি দুজনের যে রাগ, ফিয়ার, অ্যাঙ্গার, জেলাসি, প্রত্যেকটা যে নেগেটিভ এনার্জি আমাদের ভেতরে আছে, তো সেটাও আপনাদের ভেতরে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেইগুলো ডিভাইনের তরফ থেকে ধ্বংস হওয়ার পরে গিয়ে তবেই গিয়ে রিউনিয়ন আপনাদের মধ্যে হবে। ডিভাইনের তরফ থেকেই রিউনিয়ন হবে, বাট এই মুহূর্তে উনি দুঃখী আছেন। এই মুহূর্তে নিজের লাভটাকে উনি শো করতে চাইছেন না, এই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে রেখেছেন। উনি চাইছেন যে আপনিও ওনার প্রতি সিরিয়াস লয়াল থাকুন, সেটাই উনি চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান আমার থেকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা টুইন ফ্লেম কানেকশানে আছেন তারা ইনার ওয়ার্ক করুন, কারণ ইনার ওয়ার্ক না করলে এই রিলেশনশিপ কিন্তু কখনোই ঠিক হবে না। যদি মনে করছেন যে আপনার ডিএম আপনার কাছে এমনিই চলে আসবে, ইনার ওয়ার্ক না করলেও চলে আসবে, তাহলে এটা কখনোই সম্ভব নয়। ইনার ওয়ার্ক করতেই হবে, তবে গিয়েই আপনার পার্টনার আপনার কাছে আসবে, এই রিলেশনশিপ ঠিক হবে। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আপনারা ইনার ওয়ার্ক করুন আর পজিটিভ থাকুন, পজিটিভ থাকার চেষ্টা করুন। দেখা হচ্ছে নেক্সট।
ভিডিওতে। ততক্ষণের জন্য thank you so much.